আসসালামু আলাইকুম। নেশাখোরের অভিধান// কালিদাস রায়। গাঁজা খেলে গেঁজেল যদি, মদ খেলে হয় মাতাল, নস্যি নিলে নেসেল তবে চা খোরেরা চাতাল। ফুরুক ফুরুক গুরুক তবে টানলে পরে গুর্খা হবে, চুরুট খেলে চোরঠা বুঝি, গুলি খেলে গুলাল। সুরতি খেলে সুরতি বাস্তব স্ফূর্তিবাজের মতোই, চরস রসের হরস পেলে চৌরস হয় শতই। রাখলে দাড়ি যদি দেরেল, তাড়ি খেলে তবে তেরেল, চণ্ডু খেলে চাণ্ডাল হবে অর্থাৎ হবে চাঁড়াল। সিদ্ধি খেলে সিদ্ধ পুরুষ সিধেল বলে কেউ কেউ, বিড়ি খোররা বিড়েল হয়ে করবে তবে মেও মেও। কোকেন খোরে কি বলে ভাই, চলন্তিকায় খুঁজে না পাই, আফিম খোরের পাই না কো নাম, ভেবে আকাশ পাতাল।